নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয় কি। আজকের আলোচনার বিষয় হলো, আসলে কি দোয়ায় কাজ হয়? আমরা যে এত দোয়া করি, এসব দোয়া কি কাজ হয়? যদি আমাদের দোয়ায় কাজ না হয়, তাহলে কাদের দোয়ায় কাজ হয়? দুইশো কোটি মুসলিম ক্লান্তিহীনভাবে ফরিয়াদ করে যাচ্ছে আল্লাহর দরবারে, আল্লাহ যেন ফিলিস্তিনিদের মুক্তি দেন। ফিলিস্তিনিদের মুক্তি তো দূরের কথা, বরং দিন দিন তাদের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। এখনও কোনো উন্নতির ছিটে ফোটাও দেখতে পাচ্ছি না। গত বিশ তিরিশ বছর ধরে এমন বীভৎস ঘটনা পৃথিবীবাসী দেখেনি। আফ্রিকার বেশ কিছু দেশ, সেখানে প্রাকৃতিক দুর্ভিক্ষ হয়েছে এবং এই দুর্ভিক্ষর কারণ হয়তো প্রাকৃতিকভাবে ঘটেছে। বিশ্ববাসী তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছে। এখনও কিছু কিছু দেশে দুর্ভিক্ষ আছে, কিন্তু ফিলিস্তিনে যা ঘটছে সেটা বর্ণনাতীত। সেখানে মানবসৃষ্ট দুর্ভিক্ষের কবলে পড়েছে প্রায় বিশ লাখ মানুষ। শুধুমাত্র একটি দেশের বাধার মুখে এই বিশ লাখ মানুষ ধীরে ধীরে মৃত্যুর মুখে পতিত হচ্ছে। আমাদের মুসলমানদের মধ্যে বাড়ছে মুসলমানদের সংখ্যা, বাড়ছে নামাজিদের সংখ্যা, বাড়ছে আলেমদের সংখ্যা। বিশ্বনন্দিত আলেমদের সংখ্যা এখন অনেক অনেক বড় তাদের তালিকা। এসব আলেমরা আমাদের কি বোঝাতে পারবে কিভাবে আমরা এই সমস্যা থেকে সমাধান পাব? আলেমরা কি পারছে এই ফিলিস্তিন সমস্যার যথাযথ সমাধান দিতে? আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে কমেন্টস করবেন। আজ পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আমরা দাবি করছি, অথচ আমরা এই বিশ লাখ লোককে আমাদের চোখের সামনে তিলে তিলে মৃত্যু মুখে পতিত হতে দেখছি। আমাদের কিচ্ছু কি করার নেই? অনেকে বলছে দোয়া করতে থাকো, একদিন না একদিন দোয়া কবুল হবে। শুধু দোয়ার উপর ভরসা করে থাকলে এই দোয়া কবুল হতে হতে আমাদের অবস্থা সঙ্গীন হয়ে যাবে। প্রতিদিন গাজাতে শতাধিক মানুষের মৃত্যু হচ্ছে শুধু ক্ষুধার যন্ত্রণায়। এর থেকে পরিত্রাণের উপায় আমাদেরকেই খুঁজে বের করতে হবে। যদি কারো সামনে পানি থাকে আর সে যদি দোয়া করতে থাকে, আল্লাহ আমার পিপাসা মিটিয়ে দাও, তাহলে তার পিপাসা মিটে যাবে না। তাকে হাত দিয়ে সেই গ্লাস থেকে পানি খেতে হবে। ঠিক তদ্রূপ যদি গহীন জঙ্গলের ওপারে পানি থাকে, সেখানে জঙ্গল মধ্যে দিয়ে যেতে যদি অনেক বিপদের সম্মুখীন হতে হয়, তখন আল্লাহর কাছে সাহায্য চেয়ে সেই জঙ্গল পাড়ি দিতে হবে। তার মানে হয়তো দাঁড়ালো আমাদের দোয়াও করতে হবে, চেষ্টাও করতে হবে। কিন্তু আজ হতাশ, আমাদের দোয়া আছে কিন্তু চেষ্টা নাই। যে দুমুঠো খাবার আমরা পাঠাচ্ছি তাও তাদের কাছে পৌঁছাচ্ছে না। আল্লাহ আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।